Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফাইভ। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। একের এক, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, নেতাজি না জওহরলাল নেহেরু? সঠিক উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। একের দুই, ছৌ নাচের জন্য বিখ্যাত জেলা হল পুরুলিয়া, দার্জিলিং, পূর্ব বর্ধমান না কলকাতা? সঠিক উত্তর হবে পুরুলিয়া। একের তিন, পশ্চিমবঙ্গে চা চাষ হয় রাঢ় অঞ্চলে, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে না উত্তরের পার্বত্য অঞ্চলে? সঠিক উত্তর হবে উত্তরের পার্বত্য অঞ্চলে। একের চার, ম্যানগ্রোভ গাছের একটি উদাহরণ হলো বট গাছ, আম গাছ, গরান গাছ না খেজুর গাছ? সঠিক উত্তর হবে গরান গাছ। একের পাঁচ, আইআইটি শিক্ষাকেন্দ্র অবস্থিত বোলপুরে, খড়গপুরে না আলিপুরে? সঠিক উত্তর হবে খড়গপুরে। দুই, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। এক গণিত তিন সমান সমান তিন। দুইয়ের এক, গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম হলো ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে পদ্মা। দুইয়ের দুই, মুর্শিদাবাদ জেলার সদর শহর হলো ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে বহরমপুর। দুইয়ের তিন, গান্ধীবুড়ি হলেন ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে মাতঙ্গিনী হাজরা। দুইয়ের চার, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে ড্যাশ বলে। এখানে শূন্যস্থানে বসবে ধাপ চাষ। তিন, নিচের বাক্যগুলি সত্য বা মিথ্যা লেখো। এক গণিত তিন সমান সমান তিন। তিনের এক, স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন। এটি হবে সত্য। তিনের দুই, কাটোয়া শহর পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এটি হবে সত্য। তিনের তিন, বক্সা দুর্গ একসময় ভুটানের অধীন ছিল। এটি হবে সত্য। তিনের চার, ইংরেজদের দ্বারা বঙ্গভঙ্গ হয়েছিল আঠেরোশো পাঁচ সালে। এটি হবে মিথ্যা। চার, সংক্ষিপ্ত উত্তর লেখো যে কোনো তিনটি। এক গণিত তিন সমান সমান তিন। চারের এক, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর সান্দাকফু। চারের দুই, কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? উত্তর গঙ্গোত্রী। চারের তিন, পশ্চিমবঙ্গের কোন শহরে রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে? উত্তর চিত্তরঞ্জনে। চারে চার, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু।
পাঁচ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। দুই গণিত তিন সমান সমান ছয়। পাঁচের এক, অধিক রাসায়নিক কীটনাশক ব্যবহারের দুটি কুফল লেখো। উত্তর এক নাম্বার, বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে জমির বন্ধু পোকারাও মরে যাবে। দুই নাম্বার, রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে জমির ক্ষতি হয়। পাঁচের দুই, লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় লেখো। উত্তর এক নাম্বার, কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। দুই নাম্বার, লুপ্তপ্রায় মাছ বাজারে কেনাবেচা বন্ধ করতে হবে। পাঁচের তিন, কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়েছে? উত্তর তিস্তা, মহানন্দা। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।